আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে দ্রুত ওজন কমানোর জন্য সাতটি সহজ উপায় বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। প্রথম বলছি, আপনি প্রত্যেক দিন আধা লিটার করে জল পান করেন। নাস্তা করার আগে নতুবা সকালে আপনি দুই গ্লাস জল পান করুন। এটা আপনার কি হবে, আপনি কম খেলেও আপনার পেটটা ভরা অনুভব হবে। এটা আপনার পাকস্থলীটা পরিষ্কার করবে, আপনার ডাইজেশনটা ভালো করবে, আপনার ওজন কমাতে অনেক সাহায্য হবে। আপনি সারাদিনের স্ন্যাক্স বা নাস্তা ঠিক করে ফেলুন। আমাদের যখন বেশি ক্ষুধা লাগে আমরা কি করি, আমরা অস্বাস্থ্যকর খাবার খাই, যেমন জিলাপি, সিংড়া, যখন যা পাই তখন তাই খাই। এগুলো আমাদের কী করে শরীরটা অনেক খারাপ করে আর ওজন বাড়াতে অনেক সাহায্য করে। তবে এগুলোর বদলে আপনি কি করতে পারেন, আপনার পকেটে কয়েকটি বাদাম রাখতে পারেন, নতুবা আপনার ছোটো টিফিনে আপনি কিছু শসা, তারপরে গাজর এগুলা রাখে খেতে পারেন। আপনি সকালে হেঁটে হেঁটে কাজে বা স্কুলে যাওয়ার অভ্যাস করুন। যদি দূরে হয় আপনি বাসে বা গাড়িতে যান, তবে আপনি স্কুল বা আপনার যে জায়গায় ব্যবসা করেন ওই জায়গা পাওয়ার দশ মিনিট আগে আপনি নেমে আপনি লাহে লাহে হেঁটে যান। আপনি এটা অভ্যাসে পরিণত করেন, এটা আপনার ওজন কমাতে অনেক সাহায্য করবে। আপনি চিনি ছাড়া চা কফি খাওয়ার অভ্যাস করুন। প্রথম অবস্থায় যদিও ভালো না লাগে, ধীরে ধীরে আপনার এটা অভ্যাসে পরিণত হবে, তখন আপনার বিনা চিনি আপনার চা কফিটা ভালো লাগবে। এটা আপনার ওজন কমাতে সাহায্য করবে। আপনি প্রত্যেক দিন সকালে ওজনটা মাপুন। তবে ওজন মাপলেই যে আপনার ওজনটা কমে যাবে এরকম কিছু নয়। তবে আপনি ডেইলি ওজন মাপলে আপনার মাইন্ডে একটা সিগন্যাল দেবে যে আমার ওজন কমাতে হবে, আপনি একটা নিজে নিজে একটা ইন্সপায়ারেশন পাবেন। তবে আপনি কোন সময় ওজন মাপবেন, আপনি প্রত্যেক দিন সকালে আপনি বাথরুমে থেকে আসার পরে আপনি একটা পাতল জামা পরে আর প্রত্যেক দিন এক ধরনের জামা পরে আপনার ওজনটা মাপবেন, আর মাপার পরে এটা একটা আপনার ডায়েরিতে নোটস করবে। আপনি প্রত্যেক দিন সকাল সকালে ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়া, ওয়েট লিফটিং, এগুলো আপনি রেগুলার করুন। এগুলো আপনার ওজনটা অনেক কমাতে সাহায্য করবে। আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুমান, ভালো ঘুম হলে ওজন কমাতে সাহায্য হবে। আপনার যদি ঘুম কম হয়, আপনি রাত্রে বারে বারে উঠবেন, আপনার ক্ষুধাটা বেশি লাগবে। আপনি অনিয়মিতভাবে যদি আপনি খান তাহলে আপনার ওজনটা আরও অনেক বেড়ে যাবে। তবে আপনি কমেন্ট করে জানান আপনি আপনার ওজন কমাতে কী খাবার খান আর কী পদ্ধতি অবলম্বন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।